হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কাঁচা ট্যাংরার ঝাল। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে কাঁচা ট্যাংরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আদা বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, রসুন বাটা আর আলুটাকে ভেজে রেখেছি। মাছটাকে মেখে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। এবার মেখে নেব। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, নুন সব ঢেলে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা আলু দিয়ে দিচ্ছি। মেখে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। চেরা এবার ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের কাঁচা ট্যাংরার ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।